হ্যালো বন্ধুরা, বর্তমান দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি আলোচিত এবং প্রচলিত অ্যান্টিক কয়েন, এছাড়াও ম্যাগনেটিক কয়েন। অ্যান্টিক কয়েনটা নিয়ে অনেকে আপনারা জানতে চেয়েছিলেন যে অ্যান্টিক কয়েনটা কেমন এবং এগুলো কিভাবে কাজ করে এবং এগুলো অরিজিনাল লিগাল উপায়ে আমরা কোথায় সেল করতে পারবো, বা অনেকে অনেক ধরনের কমেন্টগুলা এই চ্যানেলে করেছিলেন। আজকে টোটাল আপনাদের সবগুলা বিষয়বস্তু নিয়ে A to Z আপনাদের এক্সপ্লেন দেবে এবং একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বেশি অ্যান্টিক কয়েনগুলোর দাম, অ্যান্টিক কয়েন ছাড়া ওয়ার্ল্ডের মধ্যে আরও অনেক কয়েনগুলো ছিল যেগুলো 2-3 পিস, 5 পিস বা 10 পিস, 7 পিস ব্রিটিশ, এছাড়াও অন্যান্য এশিয়া, এছাড়াও রাশিয়া কিছু মহাদেশগুলোতে তৈরি করা হয়েছিল। এই যে অ্যান্টিক কয়েনগুলো রয়েছে, বিভিন্ন কয়েনগুলো ছিল, এগুলো সেই সময়টাতে কিন্তু কয়েনগুলা কিন্তু সেই সময় থেকে ডিমান্ডটা অনেকটা বেশি ছিল, কারণ এই কয়েনগুলাতে এতটা পরিমাণ টেম্পার দিয়ে তৈরি করা হয়েছিল এবং এতটা রহস্য দিয়ে তৈরি করা হয়েছিল, যার কারণে এইসব কয়েন মিউজিয়াম বিভিন্ন আপনার রয়েছে দেশগুলা, যেই দেশগুলাতে মিউজিয়ামগুলাতে সাজিয়ে রাখার জন্য এই কয়েনগুলোর ডিমান্ডটা সবচাইতে বেশি। এছাড়াও বিভিন্ন যে কয়েনগুলো রয়েছে, এই কয়েনগুলোর মধ্যে এখন পর্যন্ত সবচাইতে বেশি যে দামে বিক্রি হওয়া কয়েনটা সেটা ছিল অ্যান্টিক কয়েন, যেটা ছিল আপনার টোটাল 1863 সালের, এবং সেই কয়েনটা বিক্রি হয়েছিল 200 মিলিয়ন ডলারে বিক্রি হয়েছিল। এখন পর্যন্ত সবচাইতে বিক্রির মধ্যে এই কয়েনটাই বেশি ছিল। তবে অন্যান্য কয়েনগুলোর ডিমান্ড ছিল অনেক, কিন্তু সেই কয়েনগুলো অলরেডি মিউজিয়ামে উঠে গেছিল, যার জন্য কয়েনগুলোর দামগুলা কিন্তু এতটা ধরা হয়নি। তবে আনুমানিক সেই কয়েনগুলাকে অলরেডি প্রায় আপনার 300 কারোর এরকম দামের মধ্যে ধরা হয়েছিল। নর্মালি আপনারা সবাই জানেন অ্যান্টিক কয়েনগুলা কিন্তু আপনার দামিটা একটু বেশি হয়। এছাড়াও বর্তমানে অনেকেই বলে থাকেন আমার কাছে একটা কয়েন আছে বা অমুকের কাছে একটা কয়েন আছে, এরকম কালার একটা কয়েন আছে, অনেকে অনেকে কমেন্টে বলে থাকেন। তাদের জন্য বলছি, নর্মালি এশিয়া মহাদেশের মধ্যে যেই কয়েনগুলো ছিল সাময়িক সময়ের জন্য ইস্ট ইন্ডিয়ান কোম্পানি, যেটা ব্রিটিশদের তৈরি, ব্রিটিশে কিন্তু আপনার ইস্ট ইন্ডিয়ান কোম্পানিতে অনেক কয়েনগুলো ছিল। এছাড়াও এশিয়া মহাদেশের মধ্যে কয়েকটা দেশের কয়েন পাওয়া যায়, পাকিস্তানি, আরবিয়া কয়েনগুলো রয়েছে, যেগুলো নিয়ে বিস্তারিত আমি কিন্তু ভিডিওতে কিন্তু আপনাদের বলেছিলাম। এই কয়েনগুলো অনেকেই বলে থাকেন। বাংলাদেশি কয়েনের মধ্যে মোস্টলি আপনার প্রায় আপনার 50 বছর আগের যে কয়েনগুলো রয়েছে, এই কয়েনগুলোও কিন্তু আপনার কিছু রয়েছে যেগুলো যদি আপনার গোল্ড অথবা যদি আপনার রূপার তৈরি হয়ে থাকে, তাহলে সেই কয়েনগুলো কিন্তু তুলনামূলকভাবে যদি আপনার যে এরকম না যে ম্যাগনেটিক, শুধুমাত্র ম্যাগনেট থাকলে কয়েনগুলো সেল করা যাবে, এবং সালটা এগুলো যদি থাকে মোটামুটি একদম 100% ম্যাচিওর ম্যাচ করে, তাহলে কিন্তু আপনি সেল করতে পারবেন। আর শুধুমাত্র অ্যান্টিক কয়েন আপনার কাছে যেই কোনো কয়েন থাক না কেন সেটা যে ম্যাগনেট হলেই সেল করতে পারবেন এরকম না। হ্যাঁ, ম্যাগনেটিক কয়েনগুলা তুলনামূলকভাবে এখন পর্যন্ত সেল করার কথাটা এখন পর্যন্ত আপনারা শুনছেন, এটা কিন্তু একটা ফ্যাক, একটা গুজবের মতো। আর অন্যান্য যে কয়েনগুলো রয়েছে এই প্রত্যেকটা কয়েনগুলাই কিন্তু আপনার অরিজিনাল ভালোভাবে কিন্তু সেল করা যায়। তাছাড়াও অনেকে অনেকে বলে থাকেন যে এ ধরনের যে কয়েনগুলো রয়েছে আমি কিনে নেবো, অমুকে কিনে নেবে। তবে অরিজিনাল লিগাল ওয়েতে যদি কেউ সেল করতে চান, বিভিন্ন যে ওয়েবসাইটগুলো রয়েছে সবচাইতে বেশি ভিজিটর এবং ভিজিট করা যে স্টার র্যাঙ্কের ওয়েবসাইটগুলো রয়েছে, এই র্যাঙ্ক ওয়েবসাইটগুলোতে আপনারা সার্চ করলে দেখতে পারবেন আপনার কয়েনের টোটাল সালটা নিয়ে। তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনার কয়েনের সবকিছু মিলিয়ে A to Z মিলিয়ে কিন্তু আপনি এগুলোর দামটা কিন্তু জানতে পারবেন যে আপনার কয়েনটার মূল্যটা কত দেওয়া রয়েছে। গুগল অথবা বিন নামের কয়েকটা সার্চ ইঞ্জিন রয়েছে, এছাড়া ওয়েবসাইটগুলো আপনার সরাসরি যেখানে আপনার শো হবে, পরবর্তীতে চাইলে ডিসপ্লেতে আপনি কিন্তু ওয়েবসাইটগুলো থেকে দেখে নিতে পারবেন এক্স্যাক্টলি আপনার কয়েনটার আপনার দামটা কত রয়েছে। তাছাড়া অন্যান্য কয়েনের মধ্যে অ্যান্টিক কয়েনের প্রাইসটা সবচাইতে বেশি। এখন পর্যন্ত টোটাল দুনিয়াতে অ্যান্টিক কয়েন রয়েছিল 7টা, যেটা 2টা অলরেডি মিউজিয়ামে কিন্তু একটা সেল হয়ে গেছে, আর একটা মিউজিয়ামে অনেক পুরনো আগে থেকেই ছিল, প্রায় 50 বছর আগে থেকে। আর 5টা অ্যান্টিক কয়েন এখন পর্যন্ত মিসিং রয়েছে, যেগুলো এখন পর্যন্ত কারো ধরা ছোঁয়ার বাইরে বা কোথাও রয়েছে। এটা কিন্তু যেগুলো বিজ্ঞানী রয়েছে এরাও কিন্তু এটা সম্বন্ধে ধারণা দিতে পারবে না। তবে অনেকের কাছে অনেক ধরনের কয়েনগুলো রয়েছে, বিস্তারিতর জন্য আপনারা গুগল অথবা বিন রয়েছে কয়েকটা সার্চ ইঞ্জিন, সার্চ করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য কোনো মন্তব্য থাকলে কমেন্টস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।